নমস্কার। আমার আজকের নিবেদন উষ্ণায়নে। চৈত্রের দাবদাহ আজ জানিয়ে দেয় বীভৎস উষ্ণায়নের। ধূসর সূর্য যেন নেমে আসে ঠিক ছাদেরই উপর প্রচণ্ড উত্তাপে, জ্বালিয়ে পুড়িয়ে দিতে মুহূর্তের সভ্যতার বড়াই। আমি আমাজনের জঙ্গল পুড়াই, ধ্বংস করি হিমালয়, বদলে দিই নদীর গতিপথ যখন তখন। সদর্পে আবাহন করি ধূসর মরুর নির্বিকারে, আধুনিকতার মরীচিকার এই অন্ধ আবেগে। যেন আজ আমি নিশ্চিন্ত, বাতানুকূল সুখে মশগুল এই বিশ্ব উষ্ণায়নে। ধন্যবাদ। একবার ভেবে দেখবেন, এই গাছপালা আমরা কাটছি কেন? একে কি রাখা যায় না? একটা গাছ কাটলে দুইটা গাছকে কি আর রোপণ করা যায় না? একটু ভেবে দেখবেন দয়া করে। প্রকৃতির সঙ্গে বৈরিতা আসলে আমাদের নিজের সঙ্গেই বৈরিতা। ধন্যবাদ।